তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করব পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন এখানে কিন্তু আমরা অনেকদিন আগে মুভি সারিয়া একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম, যেখান থেকে কিন্তু ইউজাররা পেমেন্ট রিসিভ করছে। দেখেন এক ভাই কিন্তু পঞ্চাশটার মতো টোকেন রিসিভ করছে। তো এই টোকেনটা কিন্তু এখনও লিস্ট নাই মার্কেটে, যখন লিস্ট হবে আপনি ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন যারা যারা এখানে পেমেন্ট পাইছেন। আর প্রজেক্টটার উইনার লিস্ট আমি এখানে শেয়ার করছিলাম এবং এটা কিন্তু মেইন প্রজেক্টটা, এই যে আমি কিন্তু এই যে এখানে এই রকম একটা পোস্ট আমি শেয়ার করে দিয়েছিলাম। তো যারা এখানে জয়েন করছিলেন, যারা উইন ছিলেন, তারা কিন্তু এখান থেকে পেমেন্ট রিসিভ করে নিচ্ছে। আজকের ভিডিওতে নতুন আরেকটা প্রজেক্ট শেয়ার করব, যেখান থেকে আপনারা বারো ডলার সমপরিমাণ টোকেন পাবেন, যে টোকেনটা পেমেন্ট পাওয়ার সাথে সাথে আপনি সেল করতে পারবেন, কারণ টোকেনটা যখন গেট ডট এমএক্সিতে লিস্ট হবে তখনই তারা পেমেন্ট করে দিবে। তো এখানে দেখেন আজকে শেয়ার করবো আপনার সাথে ক্যাটস ওয়ালেটের অফার, এবং এই অফার থেকে আপনারা বারো ডলার সমপরিমাণ টোকেন পাবেন এবং তাদের প্ল্যান কিন্তু এমএক্সিতে তারা তাদের টোকেন লিস্ট করাবে, পাশাপাশি গেট এক্সচেঞ্জারেও তাদের টোকেন লিস্ট করাবে। তো কেমনে কীভাবে জয়েন করবেন আমি প্রসেসটা বলে দিই আপনাদের। তো ভিডিও শুরু করবো, সবাইকে রিকোয়েস্ট করে আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও যারা সাবস্ক্রাইব করেন না, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত এরকম অফার আপডেট সবার আগে আপনি দেখতে পারেন। এর পাশাপাশি আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে আপনাকে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের পোস্ট নিয়ে আসবে, এখান থেকে এয়ারড্রপে জয়েন করবেন। নিচে জয়েন বাটন পাবেন, আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন, তারপরে এখান থেকে এয়ারড্রপে জয়েন করবেন। প্রথমত আমি যদি আপনাদেরকে একটা কথা বলি, এই ক্যাশ ওয়ালেট কিন্তু তাদের একটা প্লে স্টোরের ওয়ালেট আছে। আশা করি একটা ওয়ালেটের যে নেটিভ টোকেনগুলো হয় সেখান থেকে আমরা সবাই কিন্তু ভালো প্রফিট নিতে পারি। সেমভাবে আশা করতেছি এই প্রজেক্টটা থেকে আমরা ভালো প্রফিট নিতে পারবো। এখানে তারা বলতেছে প্রত্যেক উইনার এখান থেকে সরাসরি চারশো করে ওদের নেটিভ টোকেন পাবে এবং ওয়ালেটের যেহেতু টোকেন, তার মানে এখান থেকে ভালো কিছু আপনি নিঃসন্দেহে পাবেন। এবং পরবর্তীতে তাদের ওয়ালেট যখন তারা লঞ্চ করবে তখন কিন্তু ওয়ালেটের ভিতর থেকে আমরা আর্নিং করতে পারবো। সেটা নিয়ে পরে আমি আরেকটা ভিডিও দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন সবাই ভিডিওগুলো। তাদের ফলোয়ারগুলো যদি দেখেন এখানে দেখবেন এখানে আরিসেন নামক একটা টেস্টনেট প্রজেক্টে আমরা কাজ করতেছি, সেই প্রজেক্টটা কিন্তু ওদেরকে ফলো করতেছে। তার মানে যেহেতু আরিসেনের মতো প্রজেক্ট ফলো করতেছে, প্রজেক্টটা নিঃসন্দেহে ভেরিফাইড। যেখানে দেখেন আরিসেনের মতো একটা বড় একটা প্রজেক্ট কিন্তু ওদেরকে ফলো করতেছে, তার মানে যে প্রজেক্টটাতে এখন জয়েন করবেন এই প্রজেক্টটা ফুলফিল ভেরিফাইড, আপনারা সবাই এখানে দ্রুত জয়েন করে রাখবেন। তো কীভাবে জয়েন করবেন আমি সেই প্রসেসটা বলি। আর আরিসেনে যারা এখনো জয়েন করেন নাই, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আরিসেনের জয়েনিং ভিডিও লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই সেখানে জয়েন করে রাখবেন। আরিসেন কিন্তু কোয়ার্টার ফোরের দিকে আমাদেরকে পেমেন্ট করে দিবে। তো এইখানে জয়েন করার জন্য আপনি সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিয়ে এই পোস্টে চলে আসবেন। এখানে যে বোর্ডটা আছে বোর্ডের উপরে ক্লিক দিবেন। তো তাদের কিন্তু একটা নিজস্ব ওয়ালেট আছে, এটা কিন্তু পরবর্তীতে তারা মার্কেটে নিয়ে আসবে, সেটা নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। আপাতত এই বোট অফারে জয়েন করে রাখেন। তো এইখানে দেখেন তারা কি বলতেছে, চারশো টোকেন দিবে, যেটার ভ্যালু তারা আনুমানিকভাবে বলতেছে যে বারো ডলার। তবে এটা টোকেনের দাম বাড়তেও পারে কমতেও পারে, যেহেতু ওয়ালেটের মানে নিজস্ব টোকেন, তার মানে টোকেনটা বাড়তে পারে আর কি, প্রাইসটা ভালো হতে পারে। আর লিস্ট হবে এমএক্সি আর গেটেটাতে কোয়ার্টার ফোর, তার মানে অক্টোবর মাসের দিকে এই টোকেনটা লিস্ট হবে, অক্টোবর নভেম্বর মাসের দিকে। তো যাই হোক, এখন এই বোর্ডটা এখান থেকে নিচে স্টার্ট বাটন পাবেন, স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর এরকম অপশন চলে আসবে, দেখবেন এখানে একটা ক্যাপচার দিবে, আপনি এই ক্যাপচারটা পূরণ করে দিবেন। কন্টিনিউতে ক্লিক দিয়ে আপনার এই যে চৌষট্টি মাইনাস সতেরো কত হয় সেই অ্যান্সারটা নিচে দিয়ে সেন্ড করবেন। এরপরে এরকম অপশন চলে আসবে। এখানে দুইটা টাস্ক আছে ভাই, এই দুইটা টাস্ক যদি না পারেন তাহলে কিন্তু এয়ারড্রপ থেকে আর্নিং করতে পারবেন না। শুধুমাত্র তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, তারপরে তাদের এই যে টেলি টুইটার পেজ আছে ফলো করবেন, দেন পিন পোস্টটাকে লাভ রিয়াক্ট, রিটুইট এবং কমেন্ট করে দিবেন, তাহলেই হবে। সব কিছু করার পরে এখান থেকে আপনি ডান অপশানে ক্লিক, তারপরে এরকম অপশান চলে আসবে। এখানে আরও দুইটা টুইটার পেজ পাবেন, আপনি অবশ্যই দুইটা টুইটার পেজে ফলো করবেন। আপনাদের টুইটার ইউজার নেম সেটা এখানে দিয়ে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন, এরকম অপশান চলে আসবে। এখান থেকে আপনি তাদের এই যে আরও দুইটা টুইটার পেজ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ডান অপশানে ক্লিক দিবেন এবং ডান অপশানে ক্লিক দেওয়ার পরে আপনাকে বলবে আপনার মেটামাস্ক ওয়ালেট অথবা ব্যাস ইথিরিয়াম অ্যাড্রেস দেওয়ার কথা। তো আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। তো ট্রাস্ট ওয়ালেটে চলে আসার পর এখানে দেখেন একটা অ্যাড্রেস পাবেন বিএনবি স্মার্ট চেইন। এই অ্যাড্রেসটা কপি করে তাদেরকে কি করবেন, এই অ্যাড্রেসটা কপি করবেন এখান থেকে। অ্যাড্রেসটা কপি করার পরে আপনি সেম অ্যাড্রেসটা এইখানে পেস্ট করে দিয়ে তাদেরকে সেন্ড করে দিবেন এবং সেন্ড করে দিলে পরে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখানে আপনার জয়েন করা কমপ্লিট। আপনি এখানে চারশো ক্যাশ টোকেন পাবেন, যেটা র্যান্ডমলি তারা সিলেক্ট করবে। যদি উইন হন তাহলে চারশো ক্যাশ টোকেন পাবেন, যেটা ক্যাশ ওয়ালেটের নিজস্ব নেটিভ টোকেন হবে। আশা করি এটা থেকে আপনারা বারো থেকে বিশ ইউএসডির মতো আর্নিং করে নিতে পারবেন। আর হ্যাঁ, যখন তারা পেমেন্ট করবে আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেমেন্ট আপডেট পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপডেটটা দেখে আপনারা পেমেন্টটা হাতে নিয়ে নেবেন। এই যে আমি এইখানে কিন্তু একটা পেমেন্ট আপডেট দিছি, এইভাবে আপডেটটা দিব। আর আপনারা অবশ্যই এই যে এইখানে দেখেন ছোট্ট যে ফটো আইকন, এখানে ক্লিক দিলে আপনি কিন্তু মেন পোস্টে চলে আসবেন। মেন পোস্টে যে দেখবেন যে আপনি অফারে জয়েন করছেন কিনা, তারপরে এখান থেকে মানে আপনি যদি জয়েন করে থাকেন সেক্ষেত্রে আপনি চেক দেবেন ওয়ালেট, যদি পেমেন্ট পেয়ে থাকেন তাহলে সেটা সেল করে প্রফিট নিয়ে নেবেন। তো আপাতত সবাই জয়েন করেন, পরবর্তীতে আমি এটা কীভাবে সেল দিবেন, কীভাবে আপনারা এখান থেকে প্রফিট নেবেন সব কিছু নিয়ে আপডেট দিব। আপাতত শুধু জয়েন করে রাখেন। আর অন্যান্য যে অফার শেয়ার করি অবশ্যই জয়েন করবেন, এইগুলা থেকে ভালো প্রফিট নিতে পারবেন। আর আরইসেনের ভিতরে এখনও যারা জয়েন করেন নাই, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, আরইসেনে জয়েনিং প্রসেস নিয়ে ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই সেখানে জয়েন করে রাখবেন, তাহলে আপনার কিন্তু এই Airdrop থেকে ফ্রিতে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভালো প্রজেক্ট নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ইউটিউব চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন।